সব কিছু বেঁচে গেল। এগুলো কি আমরা দোকান চালাবো, আমরা ব্যবসায়ী, আমাদের এগুলো করতে হবে। 9-10 লেভেল একমাত্র প্রয়োজন হয় যখন আমি কালারটাকে হাইলাইট করব তখন প্রয়োজন হয়, যখন আমি ফাঙ্কি কালার করব তখন প্রয়োজন হয়। তা বাদ দিয়ে কখনো 9-10 আমাদের ইউজ হয় না। ক্লিয়ার? আমি ব্লন্ড লাগালাম, 2 মিনিটের মাথায় ওয়াশ করে দিলাম, কালার আমি আমার পছন্দ মতো কালার কথার কথা পেয়ে গেলাম, আমি 2 মিনিটের মাথায় ওয়াশ করে দিলাম, আমার পুরো খরচা বেঁচে গেল। গুড মর্নিং সবাইকে, বসো। আচ্ছা, আমাদের এই যে মাঝখানে যে ফাঁকা দিনগুলো, ছুটির দিনগুলো, আমাদের বাড়িতে প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হোক বা কাজ হোক হচ্ছে তো সবার। আমাদের যতটুকু মেইন ইম্পর্টেন্ট আমরা সেটাই আলোচনা করব এবং ডিপলি আলোচনা করব। কালার বলতে আমরা কি বুঝি এই মুহূর্তে দাঁড়িয়ে, বা আমরা দীর্ঘদিন আমরা পুরনো এত বছর বয়স হয়েছে আমরা দেখে আসছি বা শুনছি, দুটো প্রোডাক্ট একসাথে মিলাও, লাগিয়ে দাও, কালার রেডি। বুঝতে হবে ওই দুটো প্রোডাক্ট আমাদের কিভাবে মিলাতে হবে, কতটা মিলাতে হবে, এটা ইম্পর্টেন্ট। দেখো এখানটায় লেখা আছে 1:1, এর মানে কি? এটা হচ্ছে কালার, এটা হচ্ছে ডেভেলপার। দুটো প্রোডাক্ট হয় কালারে। কখনো সিঙ্গেল আমি লাগিয়ে দিলাম, কখনো কালার আসবে না। ধরো আমি ভাইয়ের চুলে সিঙ্গেল কালার লাগিয়ে দিলাম, কালার আসবে না, বা সিঙ্গেল ডেভেলপার লাগিয়ে দিলাম, কালার আসবে না। দুটোকে আমার মিক্স করতে হবে। তো এখানটায় রয়েছে 1:1, এর মানে কি? যদি আমি কালার 5 গ্রাম নিই, ডেভেলপারও নেব 5 গ্রাম, এটার মানে হচ্ছে 1:1। কোনো কোনো কালারে লেখা থাকে 1:2, 1:2, সেক্ষেত্রে কি হবে? কালার যদি 5 গ্রাম হয়, ডেভেলপার হবে 10 গ্রাম। কোনো কোনো কালারে লেখা থাকে 1:1.5, এর মানে কি? কালার যদি হয় 5 গ্রাম, এটা হবে অলমোস্ট 7.5। এটা বুঝতে পারছো? এটা হচ্ছে ইস্টুর হিসাব। সেরকমই 1:3 মানে 5 গ্রাম যদি কালার হয়, 15 গ্রাম অলমোস্ট ডেভেলপার। আমাদের কালার সাধারণত, এটা আমার ভাষায়, কালার দুরকম, একটা হচ্ছে ডিরেক্ট কালার, একটা হচ্ছে প্রি লাইটনিং কালার বলা যেতে পারে, বা ব্লন্ডিং করে। ডিরেক্ট কালার কি?
যেটা হচ্ছে কালার একটা আমরা দোকান থেকে কিনলাম, কালার ডেভেলপার মিক্স আপ করবো, কোনো কাজ নেই, ক্লায়েন্টের উপর লাগিয়ে দেবো, ডিরেক্ট কালার চলে আসবে। সেটাকে, এটা আমার ভাষায় ডিরেক্ট কালার। আর একটা হচ্ছে প্রি লাইটনিং কালার, ওটাই কি করতে হয়, ডিরেক্ট কালার, আমরা যেই কালারটা চাইছি সেই কালারটা আমরা ওই ডিরেক্ট লাগিয়ে দিলে পাবো না। আমাদের কি করতে হবে, আগে প্রি লাইটনিং করে দেন কালারটা করতে হবে। প্রি লাইটনিং করে যে কালারগুলো, এগুলো কখন ইউজ হয়, যখন আমরা ফাঙ্কি কালারগুলো করি, যখন আমরা হোয়াইট শেডের কালারগুলো করি, যখন আমরা অ্যাশ কালার করি, তখন আমাদের প্রি লাইটনিং করে কালার করতে হবে। এটা হচ্ছে ব্লন্ড। কোনো কোনো কোম্পানি এরকমভাবে বের করে, কোনো কোনো কোম্পানি ছোটো বোতলে ছোটো কৌটোয় বের করে, কোনো কোনো কোম্পানি বড় কৌটোয় বের করে। হ্যাঁ, এই যে এই স্টিক যেমন এরকম বের করেছে, আর এইটা যেমন লম্বা বের করেছে। এটার নামই ব্লন্ড, মাথায় রাখবে, এটার নামই ব্লন্ড, এটার নামই প্রি লাইটনিং, এটার নামই ব্লিচ, একই। এটা হয় পাউডার ফর্মে, এবং শুধু আমি এই পাউডার দিয়ে দেবো, কালার আসবে না। যতক্ষণ না এর সাথে ডেভেলপার দেব ততক্ষণ এর কাজ করবে না। তিনটে ডেভেলপার আছে, 20, 30, 40। 6% রয়েছে, 9% রয়েছে, এটা 12% রয়েছে। আমাদের পার্সেন্ট বোঝার কোনো প্রয়োজন নেই, পার্সেন্ট বোঝার আমাদের কোনো প্রয়োজন নেই। পার্সেন্ট বুঝে কি করব, কোনো কাজ নেই। আমাদের বুঝতে হবে 20, 30, 40। এখানটায় কি বুঝতে পারছি, সব থেকে কম কি আছে, 20, 20, এটা সব থেকে কম। তার থেকে একটু পাওয়ারফুল কি, 30। আমরা বুঝতে পারছি ওর নাম্বারিং আমরা বুঝতে পারছি। তার থেকে পাওয়ারফুল কি, নাম্বারিংয়ে বুঝতে পারছি। বেশি ওভার, বেশি মানে বেশি বোঝার দরকার নেই। 20, 20-র কাজ কি, 20-র কাজ কালার টু কালার, মানে কি, ধরো আমি ব্লন্ড করছি, আমার প্রয়োজন প্রায় 9-10 লেভেল, ব্লন্ডে রয়েছে 9 লেভেল, 9 লেভেল পর্যন্ত, যাই হোক 9 লেভেল পর্যন্ত ধরো রয়েছে। তো আমার চাই 10 লেভেল বা 11-12 লেভেল। আমি কখনো 20 ভলিউম দিয়ে ওটা পাবো না। 20 ভলিউম কি করবে, ও ওর লেভেলটাকে মেনটেন রাখবে, অথবা এক লেভেল নিচে বা এক লেভেল উপরে, এর থেকে বেশিও লিফট করাতে পারবে না। 30 ভলিউম কি করবে, এর থেকে তো একটু পাওয়ারফুল, ও কি করবে, 2 লেভেল আপ করবে। কথার কথা, এটা ধরো 9 লেভেল পর্যন্ত এ লিফট করে, এটাকে 11 লেভেল পর্যন্ত লিফট করতে সাহায্য করবে। কে করবে? 40 কি করবে, 3 লেভেল পর্যন্ত লিফট করতে সাহায্য করবে। বুঝতে পারলাম আমরা? ব্লন্ড প্লাস ডেভেলপার, আমি সবে লাগালাম, চুলের কালারটা আমার রয়েছে এই কালার, বুঝবে? 5 মিনিট টাইম হলো, কালারটা একটু চেঞ্জেস আসলো। আরও 5 মিনিট কাটলো, কালার আরও চেঞ্জেস আসলো। করতে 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 অলমোস্ট 30 মিনিটে যখন আসবে তখন আমাদের এই কালারটা আসবে। প্রথমে আমাদের কালার কিভাবে চেঞ্জ হয়? প্রথমে ব্ল্যাক ফ্যামিলির দিকে থাকে, সেখান থেকে ধীরে ধীরে যায় রেড ফ্যামিলি, সেখান থেকে ধীরে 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 যায় ইয়েলো ফ্যামিলির দিকে, বুঝতে পারছো? কেউ ধরো, এটা একটু বুদ্ধি ইউজ করতে হবে মাঝে মধ্যে, কথার কথা, কেউ একজন ব্রাউন শেড চাইছে, কিন্তু এমন একটা ব্রাউন শেড দেখাচ্ছে যেটা আমরা ব্লন্ড দিয়ে পেয়ে যাচ্ছি, বুঝতে পারছো? আমি ব্লন্ড লাগালাম, 2 মিনিটের মাথায় ওয়াশ করে দিলাম, কালার আমি আমার পছন্দ মতো কালার কথার কথা পেয়ে গেলাম, আমি 2 মিনিটের মাথায় ওয়াশ করে দিলাম, আমার পুরো খরচা বেঁচে গেল। ব্লন্ড আমি লাগালাম, কিছুক্ষণ রেখে আমি ওয়াশ করে দিতে পারছি, আমি কি হলো, আমার আলাদা কালারের কোনো খরচা লাগলো না, কোনো কিছু লাগলো না। অনেক সময় অনেক ক্ষেত্রে এটা হয়, সব কিছু বেঁচে গেল। এগুলো কি আমরা দোকান চালাবো, আমরা ব্যবসায়ী, আমাদের এগুলো করতে হবে। মোটামুটি আমার প্রয়োজন 9-10 লেভেল, এবং 9-10 লেভেল কখন কখন প্রয়োজন হয়, তার আগে প্রয়োজন হয় না। 9-10 লেভেল একমাত্র প্রয়োজন হয় যখন আমি কালারটাকে হাইলাইট করব তখন প্রয়োজন হয়, যখন আমি ফাঙ্কি কালার করব তখন প্রয়োজন হয়, তা বাদ দিয়ে কখনো 9-10 আমাদের ইউজ হয় না। ক্লিয়ার? 5/ ধরো 3 কালার আমরা ইউজ করছি, আমাদের কাছে ভলিউম রয়েছে 20, 30, 40। একটা কালার দিয়ে কতগুলো কালার বেরোয় আমরা সেটা একটু বুঝে নিই। এই যে একটা কালার, আমি যদি 20 ভলিউম দিয়ে কালার করি, 20 বুঝবে, বোঝার চেষ্টা করবে, 20 ভলিউম দিয়ে 5 মিনিট রাখি, 5 মিনিট একটা কালার আসলো। 10 মিনিট যদি রাখি কালারটা চেঞ্জ হলো। 15 মিনিট যদি রাখি, 15 মিনিট যদি রাখি আরও চেঞ্জ হলো। 20 মিনিট যদি রাখি আরও চেঞ্জ, 30 মিনিটে আরও চেঞ্জ। কোনটা ডার্ক থেকে লাইটের দিকে যাবে, বুঝতে পারছো? বুঝবে। আমি 5.3কে যত টাইমিং চেঞ্জ করব তত কিন্তু আমি কালার চেঞ্জেস, অনেক রকম কালার আমি পাচ্ছি। 30 ভলিউম দিয়ে 5 মিনিটে একরকম কালার পাবো, বুঝতে পারছো? 10 মিনিটে একটা কালার পাবো, 15 মিনিটে একটা কালার পাবো, 20 মিনিটে একটা কালার পাবো, 30 মিনিটে একটা কালার পাবো। 40 ভলিউম দিয়ে 5 মিনিটে একটা কালার পাবো, 10 মিনিটে একটা কালার পাবো, সেম জিনিস।
এবং কথার কথা, এর 40 ভলিউম 5 মিনিটে যেটা পাচ্ছি, এটা দেখা যাচ্ছে 15 মিনিটে সেটা পাচ্ছি, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আমরা এই একটা কালার কত রকমভাবে পাচ্ছি, মানে এই না যে এই কালার মানে ওই কালারই হবে না, ওই কালার আরও ভ্যারাইটিসভাবে চেঞ্জ হয়। এবং আরও একটা জিনিস, যখন ক্লায়েন্টরা কালার করতে আসবে তখন যদি মনের ভিতরে কনফিউশন থাকে, ক্লায়েন্টকে বলতে হবে ম্যাম আপনার পুরো সেম টু সেম এই কালারটাই আসবে, কিন্তু সামথিং হয়তো একটু 19-20 হতে পারে, কারণ কালার তো বেজের উপর ডিপেন্ড করে, আপনার চুলটা কী অবস্থায় আছে তার উপরে ডিপেন্ড করে। তো একদম চুল যদি পিওর ভার্জিন হয় এবং ওতে যদি কোনো রকম কোটেড, হেনা কোটেড বা কোনো কিছু ডাইফাই করা না থাকে, তাহলে পিওর কালার আসবে। আর বাই চান্সলি ধুলোবালির কারণে যদি হালকা ডাই মতো বা কিছু একটা হয়, সেক্ষেত্রে তোমার কালারটা হয়তো হালকা চেঞ্জ হতে পারে, কিন্তু সেই চেঞ্জেসটা একদম লাইটলি আপনার চোখেও লাগবে না, কালার সিমিলার থাকবে। এটা ক্লায়েন্টকে প্রথম অবস্থায় বলে নিতে হবে, কারণ কখনো 100% দিয়ে কখনো কালারের ক্ষেত্রে কখনো বলতে নেই যে পুরো সেম টু সেম কালার আসবে, কখনো বলতে নেই। বাই চান্সলি কালার তোমরা করলে, তোমরা বলে না, ইভেন আমিও আমার এখানেও বাই চান্সলি কালার করার পরে যদি আমাদের টার্গেট কালার না আসে, সেক্ষেত্রে সমস্যা। বুঝতে পেরেছো? তোমরা সব সময় ভলিউমে, আমি বলছি তোমরা দুটো ভলিউম রাখবে যখনই পার্লার করবে, দোকান করবে, 30-20। 30 আমার কাছে পাওয়ারফুল, 20 আমার কাছে কম পাওয়ারফুল। আর ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের যে কোনো কালারের ক্ষেত্রে 30 ইউজ হবে। এগুলো হচ্ছে কনসেপ্ট, আগে থেকে মাথায় ঢুকিয়ে নাও। যে কনজিউমার কালারগুলো আমরা দোকান থেকে কিনি সেগুলোই 20 ভলিউম থাকে, কিন্তু যখনই আমরা এখানটায় কালার করব, অ্যাভারেজ ব্ল্যাক শেডের মধ্যে যদি করতে হয় আমরা 20 কালার করব, ব্ল্যাক শেডের একটু উপরের যদি কালার করতে হয় আমরা গড়ে সব 30 ভলিউম দিয়ে আমরা কালার করব। চুল আমার রয়েছে ব্ল্যাক। ফার্স্ট প্রসেস আমার প্রিলাইট কি কি দিয়ে করতে হবে, কিভাবে করতে হবে? ব্লন্ড ডেভেলপার। প্রিলাইট হলো অ্যাভারেজ 30 মিনিট, 30 মিনিট পরে, কারণ 30-35 মিনিটের পরে ওর রেজাল্ট আর দেয়, নতুন করে দেয় না, ওই পর্যন্ত লিমিট। এখানটায় হচ্ছে আচ্ছা প্রি লাইটনিং, এখানটায় হচ্ছে 30 মিনিট পরে ওয়াশ বলছি। যেহেতু তুমি অ্যাশ কালার করবে, প্রচণ্ড সাদা, তার মানে বুঝতে পারছো, শুধু একবার প্রি লাইটনিংয়ে কাজ হবে না, এটাকে ডবল প্রি লাইটনিং করতে হবে। ডবল প্রি লাইট মানে কি, এ প্রথমবার এ ম্যাক্সিমাম যাবে 8 লেভেল 9 লেভেল পর্যন্ত, এ কিন্তু 10 টাচ করে না। পরের বার যখন আরেকবার প্রি লাইটনিং করব তখন এ 9-10 প্লাস করে দেবে। ওয়াশও করতে পারো বা উপর থেকে টেনেও করতে পারো, কোনো অসুবিধা নেই, দুটোই করে ইয়ে।
হ্যাঁ, প্রথমটা করবে 30, পরের যা যা কাজ হবে সব 20। প্রথমটা 30, পরের যা কাজ হবে সব 20। আর হচ্ছে হ্যাঁ, এই যে প্রি লাইটনিং করলাম, এটা কিন্তু আমি ডবল প্রি লাইটনিং করলাম। ডবল প্রি লাইটনিংয়ের পরে আর রেজাল্ট পেলাম, একটা রেজাল্ট পেলাম, সেটা রেজাল্টের সাথে আমাদের অ্যাড করতে হবে PS, মানে পার্পেল শ্যাম্পু। একটা রেজাল্ট পেলাম, রেজাল্টটা আসলো একটা, এটাও ইয়েলো শেড, বুঝবে। পরের বার প্রি লাইটনিং করলাম, ইয়েলো শেডটা একটু কমে একটু হোয়াইট শেড আসলো, তাও তো একটা হালকা ইয়েলো শেড রয়ে গেছে। হ্যাঁ, একটা হালকা লাইট ইয়েলো রয়ে গেছে, সেটাকে যখন আমি পার্পেল শ্যাম্পু ইউজ করব তখন কি করব, ওই ইয়েলোটাকে আরও কমিয়ে দেবে, তখন হোয়াইটের ভাগটা অনেকটা বেশি থাকবে। তারপরে আমাদের ইউজ করতে হবে হচ্ছে কালার, অ্যাশ কালার, অ্যাশ, এই যে তারপর হচ্ছে মোটামুটি অ্যাশ কালার ইউজ করতে হবে। এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা তো আমরা আগের দিন দেখেছি বা শুনেছি, এই প্যাটার্নটার প্রপার ইউজ কি আছে? কারো একজনের চুল হেনা করা, তার চুলে আমি ভালো করে ইয়ে করলাম, ব্লিচ ওয়াশ করলাম। ব্লিচ ওয়াশ করার পরে ইয়েলো শেড আসলো না, আসলো কি শেড? হালকা অরেঞ্জ শেড, বুঝবে, অরেঞ্জ শেড আসলো। এর উপরে হয় আমার আরও একবার প্রি লাইটনিং করতে হবে, আরও সময়, অনেকক্ষণ সময় যাবে, তারপরে আসবে হয়তো হালকা ইয়েলো শেড। যদি আমি প্রি লাইটনিং না করি, এই যে অরেঞ্জ শেড, আমার ক্লায়েন্ট চাচ্ছে হচ্ছে রেড, কথার কথা ক্লায়েন্ট চাচ্ছে রেড, কিন্তু এসছে অরেঞ্জ শেড। আমি রেড দেবো ঠিকই, কিন্তু রেডের মাঝখানে হালকা, এই অরেঞ্জের মাঝখানে হালকা আমি ব্লু দিয়ে দেবো। ব্লু দিয়ে দিলে কি হবে, এই অরেঞ্জ ভাবটা কেটে যাবে। হালকা ব্লু দিয়ে দিলে অরেঞ্জ ভাবটা কেটে যাবে, ও রেডটাকে একবারে ক্যাচ করে নেবে। বাইরের লেয়ার, মাঝখানের লেয়ার, ভিতরের লেয়ার। কনজিউমার কালার হয় বাইরের লেয়ারে, বাইরের লেয়ার বলতে কিউটিক্যাল লেয়ারে, মানে কি বাইরের থেকে একটা প্রোটেকশন দিয়ে দিল। এই কনজিউমার কালারের উপর আমি যদি প্রফেশনাল কালার ইউজ করি, প্রফেশনাল কালার যায় কোথায়? কোটেক্সে, মানে কি ভিতরে যায়। আমি এর তো প্রোটেকশান আছে, আমি যদি কালার বসাই ও কি আর ভিতরে যাবে? কখনো যাবে না। এইরকম ক্ষেত্রে এই বাইরেটাকে আগে কি করতে হবে, বাইরে যে কালারটা লাগানো আছে সেটাকে সরিয়ে দিতে হবে, যে প্রোটেকশানটা আছে সেটাকে সরিয়ে দিতে হবে। কি দিয়ে সরাবো? ব্লিচ ওয়াশ করে, ব্লিচ ওয়াশ করে বা ব্লিচ দিয়ে, সিম্পল ব্লিচ দিয়ে, ঠিক আছে।
সরিয়ে দেবো। তারপরে আমি যে প্রফেশনাল কালার থাকবে সেটা দেবো, তারপরেও সেটা কোটেক্সে গিয়ে একটু লং টাইম থাকবে, একটা অ্যাভারেজ মেনটেন রাখবে, খুব যে হেরফের সেরকম রাখবে না। সিম্পল, এটা আমি শুরু করলাম এখান থেকে, এটা আমি শুরু করলাম এখান থেকে, এরকম এতটা হেরফের রাখবে না। একটা অ্যাভারেজ, এই যে কথার কথা এখান থেকে এই রাখলে, এখান থেকে মাঝখান থেকে অ্যাভারেজ এরকম রাখলে, এরকম রাখলে, তিনটে মোটামুটি একটা এক অ্যাভারেজে আসলো, সামথিং 19-20-এ কোনো সমস্যা হয় না। এই যে তিনটে আসলো, এবার এখান থেকে মোটামুটি এই যে মিলে গেল, এখান থেকে একটা দুটো উল্টো করে দিলাম, মানে এখানটা ব্লেন্ড হয়ে গেল। হয়ে যাওয়ার পরে হ্যাঁ সব চোখের আইডিয়ায়। তারপরে এই যে ভালো করে আমরা, এখন তো কালার বোঝা যাচ্ছে না যেহেতু এটা আমাদের কালার না, আর হচ্ছে যখন কালার থাকবে পুরো বোঝা যাবে। তারপরে এরকমভাবে সুন্দর করে ব্লেন্ড করে রেখে দেবে।